এক ঠিকানায় সব ধরনের নাগরিক সেবা পৌঁছে দিতে আসছে নতুন সেবা আউটলেট নাগরিক সেবা বাংলাদেশ, সংক্ষেপে নাগরিক সেবা। ত্রিশ এপ্রিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ফয়েজ আহমদ তৈয়ব ফেসবুক পোস্টে এ কথা বলেন। পোস্টে তিনি বলেন, এক ঠিকানায় সকল নাগরিক সেবা পৌঁছে দিতে আসছে নতুন সেবা আউটলেট নাগরিক সেবা বাংলাদেশ, সংক্ষেপে নাগরিক সেবা। বাংলাদেশের সব শহরে, সব গ্রামে, সব ওয়ার্ডে সেবাদাতা হিসেবে উদ্যোক্তারা আবেদন করতে পারবেন আগামীকাল থেকেই। ফয়েজ আহমেদ তার পোস্টে আরও জানান, সেবাদাতা হিসেবে এক মে থেকে উদ্যোক্তারা আবেদন করতে পারবেন। এক ঠিকানায় সকল নাগরিক সেবা স্লোগান দিয়ে এই সেবা আউটলেটের যাত্রা শুরু হয়েছে। এর মাধ্যমে কার্যকর সরকারি সেবা দিয়ে জনগণের ক্ষমতায়ন করা হবে। ওয়েবসাইটটিতে গিয়ে দেখা যায়, জাতীয় পরিচয়পত্র থেকে শুরু করে বিদ্যুৎ বিল, বয়স্ক ভাতা, স্কুলে ভর্তি, জলবায়ু কর্মসূচির তথ্যও পাওয়া যাবে। ধারণা করা হচ্ছে, এক ঠিকানায় সকল সেবা স্লোগানে যাত্রা শুরু করতে যাওয়া এই উদ্যোগের মাধ্যমে দেশের প্রতিটি শহর, গ্রাম ও ওয়ার্ড পর্যায়ের নাগরিকরা একই স্থান থেকে একাধিক সরকারি ও বেসরকারি সেবা গ্রহণ করতে পারবেন। এতে নাগরিকদের সময়, অর্থ এবং ভোগান্তি সবকিছুই কমে আসবে বলে মনে করা হচ্ছে। Desk report, Ajbarta, Dhaka.